আজকে আমরা জানব আমাদের দেশ ভারতবর্ষকে। ভারতবর্ষ কোন মহাদেশের অন্তর্গত? ভারতবর্ষ এশিয়া মহাদেশের অন্তর্গত। ভারতের সর্বপ্রাচীন সভ্যতাটির নাম কি? ভারতের সর্বপ্রাচীন সভ্যতাটির নাম বৈদিক সভ্যতা। ভারতের প্রতিবেশী দেশগুলি কি কি? বাংলাদেশ, চীন, নেপাল, ভুটান, পাকিস্তান, মায়ানমার ও শ্রীলঙ্কা। ভারতের জাতীয় সঙ্গীত কি? জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত। এর রচয়িতা কে? এর রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের দুটি উল্লেখযোগ্য প্রাচীন মহাকাব্যের নাম কি? ভারতের দুটি উল্লেখযোগ্য প্রাচীন মহাকাব্য রামায়ণ ও মহাভারত। রামায়ণ কে রচনা করেন? রামায়ণ ঋষি বাল্মীকি রচনা করেন। মহাভারত কে রচনা করেন? বেদব্যাস মহাভারত রচনা করেন। ভারতের জাতীয় পতাকার কি কি রং থাকে? গেরুয়া, সাদা ও সবুজ। ভারতের জাতীয় পতাকার মাঝখানে কি থাকে? অশোক চক্র। ভারতের জাতীয় প্রতীক কি? অশোক স্তম্ভ। ভারতের রাজধানীর নাম কি? নয়াদিল্লি। ভারতের রাষ্ট্রভাষা কি? হিন্দি। ভারতবর্ষে কটি রাজ্য আছে? 29টি। ভারতের প্রধান বিচারালয় কোনটি? Supreme court. ভারতের রাষ্ট্রপ্রধানকে কি বলে? রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? পণ্ডিত জওহরলাল নেহেরু। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। ভারতের বৃহত্তম রাজ্যটির নাম কি? রাজস্থান। ভারতের ক্ষুদ্রতম রাজ্যটির নাম গোয়া। ভারতের বৃহত্তম পর্বতমালা কোনটি? হিমালয় পর্বতমালা। ভারতের বৃহত্তম নদীটির নাম গঙ্গা। ভারতের বৃহত্তম হ্রদ কাশ্মীরের উলার হ্রদ। ভারতের প্রাচীনতম পর্বতমালার নাম কি? আরাবল্লী পর্বত। ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? রাজস্থানের জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়। ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? গুজরাতের আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। ডান্ডিয়া ভারতের কোন রাজ্যের জনপ্রিয় নৃত্য? গুজরাট। ভারতের বৃহত্তম মরুভূমির নাম থর মরুভূমি। ভারতের কোন শহরকে ব্লু সিটি বলা হয়? রাজস্থানের যোধপুরকে ব্লু সিটি বলা হয়।